যে 4টি লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে ভালো সময় আসছে। যদি আপনি রাস্তা দিয়ে হাঁটার সময় টাকা পয়সা কুড়িয়ে পান, তবে জানবেন সেটা আপনার জন্য খুব ভালো লক্ষণ। এর মানে আপনার ভালো সময় আসছে। এর অর্থ টাকা পয়সায় মোড়কে আপনার কাছে লক্ষ্মী আসছেন। পক্ষীশাস্ত্র অনুসারে যদি আপনার ছাদে বা বারান্দায় পাখি উড়ে আসে কিংবা সেখানে রূপোর কোনো কিছু এসে পড়ে, তবে নিশ্চিত জানবেন আপনার জীবনে উন্নতি, সুখ সম্পদ আসার আর বেশি দেরি নেই। আপনার শরীরের দক্ষিণ অংশ যদি কেঁপে ওঠে, তবে মানবেন আপনার নিজের কাজের ক্ষেত্রেও কোনো বড় সাফল্যের মুখোমুখি হতে চলেছেন আপনি। যদি ডান চিবুক, ডান বাহু বা ডান হাত কম্পিত হয়, তবে আপনি শুধু ভালো সময়ের জন্য অপেক্ষা করে বসে থাকুন। যদি বহুদিন আটকে থাকা কোনো টাকা সইসাই আপনার হাতে আসে কিংবা কোনো আত্মীয় বন্ধু পরিজন আপনার থেকে বহুদিন আগে ধার নেওয়া টাকা না চাইতেই আপনাকে ফেরত দিয়ে দেন, তবে জানবেন এ স্বয়ং মা লক্ষ্মীরই আশীর্বাদ। এর মানে আপনার আর্থিক সংকট কেটে যেতে বসেছে। যদি দেখেন রোজ যে কাজ অনায়াসে করে চলেছেন হঠাৎই একদিন তার মান খারাপ হয়ে পড়ল, তাহলে সতর্ক হন, কেননা এর মানে আপনার খারাপ সময় আসতে চলেছে। যদি কোনোভাবে সোনা মানে সোনার অলংকার হারিয়ে যায়, তবে খুব সতর্ক হন। সোনা হারানো খুবই খারাপ, এতে খারাপ সময়ের ইঙ্গিত। তবে শুধু সোনা নয়, আপনার যে কোনো প্রিয় বস্তু হারিয়ে গেলে এবং সেটা খুঁজে না পেলে জানবেন খারাপ সময় আপনার জন্য সে ওত পেতে বসে আছে। যেরকম পরিশ্রম করেছেন সেরকম পারিশ্রমিক যদি না পান, জানবেন সেটা খারাপ লক্ষণ। এটা আর্থিক দুর্দশা বয়ে আনার একটা অভ্যাস। অথবা যদি দেখেন কেউ অযথা আপনাকে দোষারোপ করছেন কিংবা আপনার বিশ্বাসভঙ্গ করছেন, তবে এটাকেও খারাপ সময় আসার লক্ষণ হিসেবে মেনে নিন এবং সাবধান থাকুন।